বুবুর কাণ্ডটা একবার দেখো।
আমি দুধ খাচ্ছি, ও খাবে।
bubu হচ্ছে মা আর বাবা একটু গরুর দুধ খাচ্ছে। বুবুকে কোনোদিনও গরুর দুধ সেভাবে দিই না, খুব রেয়ার একটু রুটি ভিজিয়ে ভিজিয়ে দেয়া হয়। bubu গরুর দুধ খেতে খুব ভালোবাসে, তাই এবার হয় না বাচ্চারা যখন খুব চায়, দেখো আনন্দে ঘুরছে দেখো, আর বুবুকে দেখো, তখন না দিয়েও পারা যায় না, তাই একটু গরুর দুধ দিচ্ছি।
আমরা বোধহয় খাবে না।
rai খাবে কিনা জানি না, bubu খেতে খুব ভালোবাসে, এমন আবদার করে একটু না দিয়েও পারি না। আবার ভয়ও পাচ্ছি যেটা ওদের সহ্য হবে কিনা, বমি টমি করবে কিনা। একদম একটুখানি দেওয়া হয়েছে, এর আগে খেয়েছে রুটি দিয়ে ভিজিয়ে দুধ, গরুর দুধ, কিছু হয়নি বুবুর। bubu রায়কে ভগবান করে বলতে নেই, সেরকম বমির কোনো রোগ নেই, যেটা যদি হজম না হয় কোনো কারণে সেটা ওরা উগলে দেয়, কিন্তু খুব ভালোবাসে আমার বাচ্চা দুটো দুধ খেতে, ওই জন্য আজকে একটু দিলাম। rai ফিনিশ করে দিয়েছে।
গরু দুধে ছানা তো দিই।
হ্যাঁ, গরুর দুধ দিয়ে ছানা, ছানা তো দেওয়া হয়, ছানা খেতে খুব ভালোবাসে, সেটা তো তোমরা দেখেইছো। এই যে আমার bubu দুধ ফিনিশ করে দিয়েছে। গুড বয় আর গুড গার্ল।